আজ আমার এই পর্বটি যারা শুনবেন তাদের অনেকের স্মৃতিতেই হয়তো আজও একটা নামের অস্তিত্ব কোথাও রয়ে গেছে, কলকাতার গড়িয়াহাটের বণিক বাড়ির বড় পুত্রবধূ দেবযানী বণিকের নাম। নব্বইয়ের দশকে কলকাতা তথা সমগ্র রাজ্য তোলপাড় হয়ে গিয়েছিল যখন উনিশশো তিরাশি সালের তিরিশে জানুয়ারি সর্বসমক্ষে উঠে এসেছিল দেবযানী বণিকের নৃশংস হত্যার কাহিনী। সেই সময় ছিল না কোনো সোশ্যাল মিডিয়া, ছিল না কোনো নিউজের ভাইরাল হওয়া, কিন্তু তা সত্ত্বেও আনন্দবাজার, যুগান্তর প্রভৃতি প্রথম সারির সমস্ত খবরের কাগজগুলিতে নিয়মিত প্রকাশিত হতো দেবযানী বণিকের হত্যা মামলার প্রতিটি আপডেট। সেই সময় কলকাতা পুলিশ তথা গোয়েন্দা শাখা তাদের সর্বশক্তি নিয়োজিত করেছিলেন তিন সন্তানের জননী বাইশ বছর বয়সী এই তরুণী গৃহবধূটির অস্বাভাবিক মৃত্যুর জন্য যারা দায়ী সেই অপরাধীদের কঠোরতম শাস্তিদানের ব্যবস্থা করার জন্য। তবে দেবযানী বণিকের হত্যার খবরটি খুব অদ্ভুতভাবে এসেছিল পুলিশের কাছে। উনিশশো তিরাশি সালের উনত্রিশে জানুয়ারি রাত্রিবেলায় লালবাজার কন্ট্রোল রুমে একটি ফোন আসে। ফোনের অপর প্রান্তে অপরিচিত পুরুষ কণ্ঠটি জানিয়েছিলেন, কলকাতার গড়িয়াহাটের বণিক বাড়ির বড় পুত্রবধূ দেবযানী বণিককে ওর শ্বশুরবাড়ির লোকজন মেরে ফেলেছে, তাড়াতাড়ি যান, নয়তো ওরা মৃতদেহ অন্যত্র সরিয়ে দেবে। এই খবরটি শোনার পরে যে পুলিশকর্মী ফোনটি রিসিভ করেছিলেন তিনি কিছুক্ষণের জন্য কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান, কারণ কলকাতার গড়িয়াহাটের বণিক বাড়ির কথা কে না জানে। যথেষ্ট বিত্তশালী ছিল এই বণিক পরিবার, আর এই পরিবারে এমন নারকীয় হত্যাকাণ্ড। কিন্তু পুলিশ কর্মীটি খবরটির সত্যাসত্য যাচাই করার জন্য কাল বিলম্ব করেননি, বরং পুলিশ বাহিনী নিয়ে রওনা দিয়েছিলেন বণিক বাড়ির উদ্দেশ্যে। তারপর কি হয়েছিল? সত্যি কি দেবযানীর হত্যা সংঘটিত হয়েছিল এই বাড়িতে? এই সমস্ত কিছু বিশদে জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। সম্পূর্ণ ঘটনাটি আপনাদের ভাবতে বাধ্য করবে, দেবযানীর শ্বশুরবাড়ির লোকজনেরা না হয় গর্হিত অপরাধ করেছিল, কিন্তু দেবযানীর নিজের বাপের বাড়ির লোকেরা, বাবা, মা, দাদা, বৌদি, তারা কি পারত না তাদের সাধের বুড়ি বা বুনুর ব্যাপারে আরেকটু সচেতন হতে? তারা কি পারত না আইনের সহায়তা নিয়ে নিজের বাড়ির মেয়েকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে? তাহলে হয়তো দেবযানীর জীবনটা রক্ষা পেত, তাহলে হয়তো তাকে এই নৃশংস হত্যাকাণ্ডের সম্মুখীন হতে হতো না। নমস্কার, আমি সুদীপসা, গল্পের ঠেকে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন। ধন্যবাদ। আসুন শুনে নেওয়া যাক পরবর্তী অংশ।
একটি বিষয়ে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, গুরুজনদের আপনি আজ্ঞে বলে সম্বোধন করা উচিত, কিন্তু এই পর্বের সমস্ত বয়স্ক মানুষেরা যা যা করেছেন তার জন্য তাদের প্রতি শ্রদ্ধা বা সম্মান কোনোটাই সম্ভব নয়।
গড়িয়াহাটে এগারোতলা অ্যাপার্টমেন্টের মালিক বণিকবাড়ির কর্তা পঞ্চাশোর্ধ্ব চন্দ্রনাথ বণিক। টি এস্টেটের ব্যবসা ছাড়াও আরও অনেক ধরনের ব্যবসা ছিল এই বণিক বাড়ির। অঢেল অর্থের মালিক ছিল চন্দ্রনাথ। চন্দ্রনাথের নয়টি সন্তান, পাঁচটি মেয়ে কল্যাণী, জয়ন্তী, চিত্রা, সুমিত্রা এবং বিত্রা। তার মধ্যে সুমিত্রা আর বিত্রা ছিল অবিবাহিতা, থাকত বণিক বাড়িতেই। চারটি ছেলে চন্দন, আশিস, অসীম এবং সর্বকনিষ্ঠ নন্দন, যার বয়স তখন ছিল মাত্র বারো বছর। ফিরে আসি উনিশশো তিরাশির জানুয়ারির উনত্রিশের রাতে। রাত তখন প্রায় দশটা পনেরো। বণিক বাড়ির পাঁচতলার চন্দ্রনাথ বণিকের ফ্ল্যাটের কোলাপসিবল গেটের বাইরে এসে দাঁড়ালেন পুলিশ বাহিনী। কোলাপসিবলে তখন তালা, কিন্তু সেই গেটের পরেই যে কাঠের দরজাটি ছিল সেটি ছিল ঈষৎ ফাঁক করা। ঘরেতে মহিলা ও পুরুষ কণ্ঠের ফিসফিসানি শোনা যাচ্ছিল, ঘরে আলোও জ্বলছিল। এমন অবস্থায় গড়িয়াহাট থানার ওসি স্যার হীরেন্দ্রলাল মজুমদার বণিকবাড়ির দরজা খোলার নির্দেশ দেন এবং জানান তাঁরা থানা থেকে আসছেন। এই কথা শোনার সাথে সাথে ঘরের সব আলোগুলি বন্ধ করে দেওয়া হয়। ঘরে কথাবার্তার আওয়াজও থেমে যায় এবং ঈষৎ ফাঁক থাকা কাঠের দরজাটিকে সজোরে বন্ধ করে দেওয়া হয়। পরিস্থিতি দেখে পুলিশের মনে প্রশ্ন জাগে, তাহলে কি ফোনে থাকা অপরিচিত কণ্ঠটি সঠিক খবরই দিয়েছেন? যদিও সেই অপরিচিত ব্যক্তির কোনো খোঁজ আর কোনোদিনই পাওয়া যায়নি। বহুবার বলা সত্ত্বেও যখন বণিক বাড়ি থেকে কোনো সাড়াশব্দ এলো না, তখন দরজা ভেঙে ফেলার সিদ্ধান্ত নিলেন ওসি স্যার মজুমদার। আরও ফোর্স পাঠানোর জন্য বলা হলো কন্ট্রোল রুমে। দমকল বাহিনীকেও খবর দেওয়া হলো এবং অবশেষে ভাঙা হলো দরজা। চার পাঁচজন প্রতিবেশীকে সাক্ষী হিসেবে নিয়ে পুলিশ বাহিনী ঘরে ঢুকলেন। ঘরে তখন নিশ্ছিদ্র অন্ধকার। টর্চ জ্বালাতে বাধ্য হলেন পুলিশ ফোর্স। ঘরে আলো জ্বালতেই দেখা গেল সামনে ভীত সন্ত্রস্ত শুকনো মুখে দাঁড়িয়ে রয়েছে তিনটি মহিলা। পুলিশ অফিসার জিজ্ঞেস করলেন, এ বাড়ির বড় বউয়ের নাম কি দেবযানী বণিক? ডাকুন ওনাকে, দরকার আছে। মহিলাত্রয়ী নিরুত্তর। দরজার বাইরে থেকে যে পুরুষ কণ্ঠের ফিসফিসানি শোনা যাচ্ছিল, তারাই বা কোথায়? এই প্রশ্নেরও কোনো জবাব দিল না সামনে দণ্ডায়মান তিন মহিলা। কোনো উত্তর না পেয়ে পুলিশ প্রবেশ করলেন ফ্ল্যাটের ভেতরে। বিশাল বড় সে ফ্ল্যাট, বড় হলঘর দিয়ে চলে গেছে লম্বা করিডোর। করিডোরের দুই পাশে বেশ কয়েকটি ঘর, পাশেই একটি কাঁচ নির্মিত মন্দিরও দেখা যাচ্ছে। রান্নাঘরে বাইরে থেকে তালা ঝুলছে। পুলিশ বাহিনী ঘরগুলোর দিকে পা বাড়ালেন।
ততক্ষণে একটা কটু গন্ধ তাদের নাকে আসতে শুরু করেছে, যে গন্ধের সাথে খুব ভালোভাবে পরিচিত ডাক্তার এবং পুলিশ, অবশ্যই তাদের পেশার কারণে। একটি ঘরে ঘুমাচ্ছেন একজন বৃদ্ধা, চন্দ্রনাথের মা। অন্য ঘরে শুয়ে আছে একজন মাঝবয়সী মহিলা, চন্দ্রনাথের স্ত্রী। একটি ঘরে তিনটি ছোট্ট শিশু ঘুমাচ্ছে, আর অন্য একটি ঘরে ঘুমাচ্ছে একটি এগারো বারো বছরের কিশোর। করিডোরের উত্তর পূর্ব দিকের ঘরটিতে পৌঁছাতেই কটু গন্ধটা তীব্র হল, কিন্তু ঘরটি পরিপাটি করে গোছানো, এমন গন্ধ আসার কোনো উৎসই দেখতে পেলেন না পুলিশ। হঠাৎ নজরে পড়ল ঘরটির লাগোয়া একটি বারান্দা আছে, আর ঘর ও বারান্দার মাঝখানে রাখা রয়েছে একটি বিশাল দোলনা। দোলনা সরিয়ে বারান্দায় যেতেই সকলে নাকে রুমাল দিতে বাধ্য হলেন। সামনে রয়েছে একটি ফোল্ডিং খাট, যার ওপরে প্রচুর লেপতোষক, জামাকাপড় ডাঁই করে রাখা। খাটের নিচেও রয়েছে প্রচুর জামাকাপড়। সরানো হলো সেই সব কিছু, আর খাটে লেপতোষকের নিচ থেকে দৃশ্যমান হল অল্প বয়সী এক বিবাহিতা তরুণীর মৃতদেহ। দেহ ফুলে গেছে, পচন ধরাও শুরু হয়ে গেছে। মৃতার পরিধানে শাড়ি ব্লাউজ, হাতে চুড়ি, চোখের কোণে জমাট বাঁধা রক্ত, নাক থেকে রক্ত গড়িয়ে এসেছিল, এখন শুকিয়ে গেছে। পুলিশ সেই মহিলাত্রয়ীকে জিজ্ঞেস করলেন এই মৃতা মহিলার পরিচয়। তিনজনেই সমস্বরে বলে উঠল তারা কেউ একে চেনে না। দেহটি এখানে কি করে এলো সেটাই তারা বুঝতে পারছে না। পুলিশ ঘুম থেকে তুললেন সেই এগারো বারো বছরের কিশোরটিকে। দেহটি দেখেই ছেলেটি কেঁদে ফেলল, জানালো দেহটি তার বড় বৌদি দেবযানী বণিকের। পুলিশ অ্যারেস্ট করলেন সেই তিনজন মহিলাকে, জয়ন্তী, সুমিত্রা এবং বিত্রা, সম্পর্কে তিন বোন। করিডোরের পাশেই পুলিশ দেখেছিলেন পাঁচতলা থেকে ওপরে যাওয়ার সিঁড়ি, কিন্তু সেখানের গেটে ঝুলছে তালা। বুঝতে পারলেন বাড়ির পুরুষেরা ওই পথেই পালিয়েছে। কিন্তু এমন নৃশংস ঘটনার অতীত ইতিহাসটি কি, কেন ঘটল এমন, তা জানতে হলে একটু পিছন দিকে ফিরে তাকাতে হবে। চন্দ্রনাথ বণিকের বড় ছেলে চন্দন বণিকের সম্বন্ধ করে বিয়ে হয়েছিল বর্ধমানের নতুনগঞ্জ নিবাসী ধনপতি দত্তের একমাত্র কন্যা দেবযানীর সাথে। সময়টা উনিশশো পঁচাত্তর সালের অগস্ট মাস। ধনপতি দত্ত প্রকৃত অর্থেই ছিল ধনপতি। রাইস মিল, পেট্রোল পাম্প, মাছের ভেড়ি, জমি জমা, বেশ কয়েকটি বাড়ি, কি ছিল না তার। ধনপতি দত্তের স্ত্রী সুধারানী, তাদের তিন পুত্র দেবদাস, বিপ্রদাস আর রামদাস।
সবার ছোট মেয়ে আদরের দেবযানী, বাবা মার বুড়ি আর দাদাদের স্নেহের বনু। বিয়ের সময় দেবযানীর বয়স ছিল মাত্র চোদ্দ আর চন্দনের কুড়ি। ধনপতি দত্ত মেয়ের বিয়েতে যৌতুক দিতে কার্পণ্য করেনি। বিয়ের পরবর্তী তিন বছর পরম সুখে দিন কাটালো দেবযানী। বাড়ির নতুন বউ সকলের চোখের মণি। উনিশশো আটাত্তর সালে জন্মালো পুত্র সন্তান। নাতিকে দেখতে এসেছে দেবযানীর বাবা মা। পরম সমাদরে বেয়াইমশাইকে চন্দ্রনাথ বলল, দেবযানী এত ভালো, তাই তাদের ইচ্ছে দেবযানীর বড় দাদা দেবদাসের সাথে চন্দ্রনাথের বিবাহযোগ্যা কন্যা চিত্রার বিয়ে দেবে। ধনপতি বিনয়ের সঙ্গে জানালো, সে তো এখন আর সম্ভব নয়। কয়েকদিন আগেই দেবদাসের সাথে আসানসোলের হরিসাধন ঘাটির মেয়ে কুমকুমের বিয়ের পাকা কথা হয়ে গেছে। সস্ত্রীক চন্দ্রনাথের মুখ গম্ভীর হয়ে গেল। সেখান থেকে উঠে চলে গেল চন্দ্রনাথ। দেবদাসের বিয়েতে সপরিবার গেছে চন্দ্রনাথ, কিন্তু ধনপতির এক আত্মীয় ডক্টর মৃণালকান্তি বিষ্ণুর সাথে চন্দ্রনাথের পরিবারের মনোমালিন্য ছিল। তাই চন্দ্রনাথ ধনপতি দত্তকে বলেছিল, দেবদাসের বিয়েতে ডক্টর বিষ্ণু এলে তারা বিয়েতে থাকবে না। কিন্তু বিয়েবাড়িতে ডক্টর বিষ্ণুকে দেখতে পেয়ে চন্দ্রনাথের রাগ দ্বিগুণ বেড়ে যায়। তারা বিয়েবাড়ি ছেড়ে চলে আসে। এরপরে দুই পরিবারের মধ্যে একটি বড় জলাশয় কেনা নিয়ে বচসা বাঁধে। বর্ধমানের মির্দাপুকুর নামে একটি বিশাল জলাশয় কেনে ধনপতি দত্ত। কিন্তু চন্দ্রনাথ জানায় পুকুরটি তাদের দিয়ে দিতে, কারণ এটির বায়না অনেক আগেই করে রেখেছে চন্দ্রনাথ। ধনপতি বায়নার কাগজ দেখতে চায়, কিন্তু কাগজ দেখাতে অপারগ হয় চন্দ্রনাথ। সম্পর্ক আরও খারাপ হয়ে যায়। বিয়ের পর থেকে দুই মাস অন্তর বাপের বাড়ি যেত দেবযানী। এবার সেই নিয়ম বন্ধ করে দেওয়া হয়। দেবযানীকে কটু কথা শোনানো, অলক্ষী সম্বোধন করা, মাঝে মধ্যে গায়ে হাত তোলাও শুরু হয়ে যায়। বাপের বাড়ির সাথে ফোনে দেবযানী কথা বললে ননদেরা সেখানে দাঁড়িয়ে শুনত কি কথা হচ্ছে। বাবা কন্যার সঙ্গে দেখা করতে এলেও অনেকক্ষণ অপেক্ষা করানোর পরে কয়েক মুহূর্তের জন্য সাক্ষাৎ হতো পিতা পুত্রীর। সেখানেও পাহারায় থাকত ননদেরা। উনিশশো বিরাশি সালে কয়েক কোটি টাকা ব্যাংক লোন নিয়ে বর্ধমানের একটি বিশাল কোল্ড স্টোরেজ কিনল চন্দ্রনাথ। কিন্তু ব্যবসা সেভাবে জমে ওঠার আগেই ব্যাংকের ঋণ পরিশোধের সময় এসে গেল। ধনপতিকে চন্দ্রনাথ বলল দেনার পঁচিশ পার্সেন্ট দিয়ে দিতে, কিন্তু অত টাকা দিতে ধনপতি রাজি হল না। ধনপতি জানালো দশ লাখ টাকা পর্যন্ত দেওয়া যেতে পারে। দেবযানীর কফিনের শেষ পেরেকটি যেন পোতা হয়ে গেল এর সাথেই। মারধর চরমে উঠল। চন্দ্রনাথের কাজের লোকেরা বড় বৌদিকে খুব ভালোবাসত। রাধুনী চৈতন্যর হাতে দেবযানী নিজের দুঃখের কাহিনী লিখে পাঠাতো বাপের বাড়ি। এই রকমই একটি চিঠিতে দেবযানী লিখেছিল, শ্রীচরণ কমলেশু মা, আমি পাঁচ বছর ধরে সহ্য করছি এদের অত্যাচার, আর পারছি না। আমি এখানে আর থাকবো না। তুমি বাবাকে বলো আমাকে নিয়ে যেতে। ওখানে এক মাস থাকলে মনটা ভালো হবে। এই চিঠি খুব সাবধানে লিখছি, চৈতন্যদা নিয়ে যাবে। বাবার সঙ্গে ফোনে কথা বললেও এরা পাশে দাঁড়িয়ে সব শোনে। আমার খুব কান্না পায়। তোমার জামাইও ভালো লোক নয়, খারাপ কথা বলে সব সময়, গায়ে হাত তোলে সবার সামনেই। এইভাবে থাকা যায় না। বাবাকে বললো আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে, আমি আর সহ্য করতে পারছি না। প্রণাম নিও, তোমাদের বুড়ি। বিরাশি সালের দুর্গাপুজোর কয়েকদিন আগের কথা। ধনপতির মেজ ছেলে বিপ্রদাসের বিয়ের জন্য মেয়ে দেখতে শিয়ালদহে এক আত্মীয়ের বাড়িতে গেছে দত্ত পরিবার। ধনপতি কাজের কারণে বর্ধমানে থেকে গিয়েছিলেন। বিকেলবেলায় ধনপতির রাইস মিলে এলো দেবযানীর ফোন। বাবা ফোন ধরতেই শুনলেন মেয়ে অঝরে কাঁদছে। কাঁদতে কাঁদতে বলল, আজ এরা আমাকে খুব মেরেছে বাবা। ফোন কেড়ে নেওয়া হলো দেবযানীর হাত থেকে। সঙ্গে সঙ্গে ধনপতি ফোন করল শিয়ালদহে আত্মীয়ের বাড়ি। বলল, শিগগির যাও বুড়ির বাড়ি, ওকে আজ খুব মেরেছে ওরা, ওকে নিয়ে এসো। দত্ত পরিবার ছুটল গড়িয়াতে বণিক বাড়ি। সুধারানী দেখল মেয়ের কনুই ফুলে আছে, গায়েও অজস্র কালশিটের দাগ। সুধারানী চন্দ্রনাথকে বলল তারা মেয়েকে কয়েকদিনের জন্য বাড়ি নিয়ে যেতে চায়। প্রথমে আর্জি নামঞ্জুর হলো। পরে চন্দ্রনাথ বলল কয়েকদিন পরে ব্যবসার কাজে চন্দন ত্রিপুরা যাবে, তখন নিয়ে যাবেন। কয়েকদিন পরে দেবযানীকে বর্ধমানে নিয়ে এলো দাদা রামদাস। দেবযানী নিজের কষ্টের সব কথা জানালো ঘরের সকলকে। ধনপতি আর সুধারানী সব শুনে বলল, চন্দন এলে আমরা কথা বলবো ওর সাথে, সব ঠিক হয়ে যাবে। তুই একটু মানিয়ে নেওয়ার চেষ্টা কর বুড়ি, তুই একটু মানিয়ে নেওয়ার চেষ্টা কর। বাপের বাড়ির বলা এই একটা কথার কারণে কত হাজার হাজার নারীর জীবন যে শেষ হয়ে গেছে তার পরিসংখ্যান হয়তো কারোরই জানা নেই। যাই হোক, চন্দন এলো দেবযানীকে নিয়ে যেতে। বাবা মা বোঝালো যাতে দেবযানীর ওপর এভাবে অত্যাচার না করা হয়। তারা দশ লাখ টাকা দেবে, পরে আরও চেষ্টা করবে। বাবা মার সামনেই চন্দন বাজে ব্যবহার করলো দেবযানীর সাথে। বাবা মা ভাবল চন্দন রাগ থেকে এমন করছে, ঘরে গিয়ে ঠিক হয়ে যাবে। যাওয়ার সময় মেয়ে যখন মা বাবাকে প্রণাম করছে তখন ঘুণাক্ষরেও হয়তো ধনপতি আর সুধারানী ভাবতে পারেনি পরের বার তাদের মেয়ের সঙ্গে দেখা হবে মেডিকেল কলেজের মর্গে। কিছু অনৈতিক দাবি না মেটার ফলে বণিক বাড়ির স্বার্থে আঘাত লাগে, আর তার থেকেই এই চরম পরিণতি। সম্পূর্ণ ঘটনা বিশদে তুলে ধরার জন্য ভিডিওটি একটু বড় হয়েছে। আপনাদের মূল্যবান সময় বাঁচাবার জন্য পর্বটিকে দুটি অংশে ভাগ করে নিয়েছি। আজ শুনলেন প্রথম ভাগ, আগামী সপ্তাহে থাকবে পরবর্তী এবং শেষ অংশ। আশা করি ত্রুটি মার্জনা করবেন। ধন্যবাদ, নমস্কার।